যুক্তরাষ্ট্রের নিউইয়র্কে আওয়ামী লীগ কর্তৃক এনসিপির সদস্য সচিব আখতার হোসেন সহ রাজনৈতিক নেতাদের উপর হামলার প্রতিবাদ ও অন্তর্বর্তী সরকারের নিকট আওয়ামী লীগের বিচারের দাবিতে বিক্ষোভ করেছে ময়মনসিংহের ফুলবাড়ী উপজেলা জাতীয় নাগরিক পার্টি এনসিপি। বুধবার সন্ধ্যায় শহরের চত্বর প্রাঙ্গণে বিক্ষোভে নেতারা নিউইয়র্কে আখতার হোসেনের উপর হামলার নিন্দা জানিয়ে বলেন, জুলাই যোদ্ধাদের উপর হামলা কখনো মানা হবে না। বাংলার মাটিতে আওয়ামী লীগ, জাতীয় পার্টি ও তাদের সহযোগী চোদ্দ দলের রাজনীতি বন্ধ করতে হবে। তারা বলেন, আমেরিকার দূতাবাসের কর্মকর্তাদের শাস্তি দাবি আওতায় আনতে হবে এবং পররাষ্ট্র উপদেষ্টাকে ক্ষমা চাইতে হবে।
আমরা বাংলাদেশের জনগণ আওয়ামী লীগের বিচার চাই। আওয়ামী লীগ সহ চোদ্দ দল, জাতীয় পার্টি যারা আছে তারা বাংলাদেশে কোনোভাবে রাজনীতি করতে পারবে না। আমরা ইন্টারিম সরকারকে বলতে চাই, জুলাই যোদ্ধাদের উপর হামলা কোনোভাবেই মেনে নেওয়া হবে না।
যে পররাষ্ট্র উপদেষ্টা আজকে আমাদের নেতাকর্মীদের লাঞ্ছিত করলো বিদেশে নিয়ে, তাকে প্রকাশ্যে ক্ষমা চাইতে হবে।
তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি এবং আমরা ফুলবাড়িয়া জাতীয় নাগরিক পার্টি আমরা ঐক্যবদ্ধ থেকে এটা যদি সঠিক সুরাহা না হয় তাহলে আমরা গণ আন্দোলন গড়ে তুলব সারা বাংলাদেশের ন্যায়।
এ সময় উপস্থিত ছিলেন উপজেলা জাতীয় নাগরিক পার্টির যুগ্ম সমন্বয়কারী আনোয়ার হোসেন, সদস্য তাহমিদ তালুকদার, আবু রাসেল শেখ ও ছাত্রনেতা শাহরিয়াল নাফিজ প্রমুখ।